ওই মানুষটাকে মানুষ বাজেভাবে দেখুক, বাজেভাবে চিন্তা করুক।
আরে ভাই রে ভাই, এবারে অপু বিশ্বাস শাকিব খানের দিকটা যেন একদম ঘুরিয়ে রেখে দিল। সবাই এবার থেকে শাকিব খানকে অন্য দৃষ্টিতে দেখবে। একটা টক শোতে অপু বিশ্বাস শাকিব খানকে নিয়ে অনেক বড় কথা বলে ফেলেছেন। এখানে তার কথায় পরিষ্কার এখানে বোঝাই গেছে যে শাকিবকে নিয়ে অপু বিশ্বাসের জীবনে আর কোনো জায়গা নেই। তিনি শাকিবকে আর তার পাশে চায় না। যতটুকু তার ছেলের প্রয়োজন ঠিক ততটুকুই তিনি রাখতে দিতে চান, আর এই সম্পর্কটা বেশি দূর নিয়ে যেতে চান না। এখন অনেকেই এই বিষয়টাকে কেন্দ্র করে শাকিবের চরিত্র নিয়ে অনেক কথা বলছেন, আর যেটা এই বর্তমান সময়ে এসে স্ক্যান্ডেলের পর বলাটাই স্বাভাবিক। শাকিব, বুবলি এবং অপু এই তিনজনের ত্রিমুখী এই প্রেম কাহিনী যেন শেষ হওয়ার নামই নিচ্ছে না। একটা থেমে গেলে অন্য দিক থেকে অন্য একটা অ্যাঙ্গেল অবশ্যই চলে আসে। তাই এই বারবার সামনে আসবার কারণে অপু বিশ্বাস এবার বলেছেন তিনি এই ডিজিটাল প্রতিযোগিতায় আর নেই। তার মন মানসিকতা এতটা ছোট নয় যে তিনি বারবার নিজেকে ডিপেন্ড করবার জন্য ফেসবুকের আশ্রয় নেবেন। যার মনে যেটা আসবে সে সেটাই করবে, আর এই বিষয়গুলো নিয়ে তিনি ব্যক্তিগত জীবনে আর কোনো ডিস্ট্র্যাকশন চান না। অন্যদিকে যদি সাধারণ দর্শকদের দৃষ্টিভঙ্গির কথা বলি, তাহলে তারা সবাই চাইছে অপু এবং শাকিব এক হয়ে যাক। কারণ যখন থেকে বুবলি তার জীবনে এসেছে, আমেরিকাতে তারা দুজন একসঙ্গে হয়েছে, তখন থেকেই একের পর এক ঝামেলা শাকিবের পিছু ছাড়ছে না। সেটা ব্যক্তিগত জীবন থেকে শুরু করে তার মিডিয়া জগৎ পর্যন্ত সবখানে এই ঝামেলাটা শুরু হয়ে গেছে। বাদবাকি অপুর এই স্টেটমেন্টটি আপনি কীভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।